আসসালামু আলাইকুম, Rayhan TechZone আপনাকে স্বাগতম। আমরা শিখছি video editing with Adobe Premiere Pro. Adobe Premiere Pro interface সম্পর্কে অলরেডি আমরা জেনেছি। আজকে আমরা কথা বলবো ভিডিও এডিটিং করার জন্য আমাদের কি ধরনের পিসি দরকার। তো সর্বপ্রথম আপনি নিজেকে প্রশ্ন করবেন যে আপনার কম্পিউটার কি আদৌ প্রস্তুত কিনা ভিডিও এডিটিং করার জন্য। তো কী ধরনের কম্পিউটার আপনি নিতে পারেন বা কী ধরনের কম্পিউটার নিলে আপনি খুব সুন্দরভাবে স্মুথভাবে আপনি ভিডিও এডিটিং করতে পারবেন, তো এই বিষয়টা সম্পর্কে আজকে আলোচনা করব। তো চলেন আজকের ভিডিও শুরু করি। প্রথমে কথা বলবো প্রসেসর নিয়ে। যেহেতু Adobe Premiere Pro একটি হেভি সফটওয়্যার, সেহেতু ভালো মানের একটা প্রসেসর দরকার। আপনি মিনিমাম Core i5 10 generation নিতে পারেন, আর AMD Ryzen 5 নিতে পারেন, 3600 এটা নিতে পারেন। এর চেয়ে যদি বেশি হয় সেক্ষেত্রে আরও স্মুথ রেজাল্ট পাবেন। আপনি যদি একজন বিগিনার হন বা নতুন কাজ শিখছেন, শেখার জন্য অন্তত একটা প্রসেসর লাগবে, সেক্ষেত্রে আপনি Core i3 10 generation select করতে পারেন বা এর পরের ভার্সনগুলোই ব্যবহার করতে পারেন। আর Ryzen 3 ব্যবহার করতে পারেন থার্ড জেনারেশন বা পরের ভার্সনগুলো ব্যবহার করতে পারেন। ছোট ছোট ভিডিও 1080p video edit করার জন্য আপনি Core i3 8 generation অথবা Ryzen 3 third generation ব্যবহার করতে পারেন। কিন্তু এর নিচের ভার্সন যদি নেন সেক্ষেত্রে আপনি কোনোভাবেই ভিডিও এডিটিং করতে পারবেন না। মিনিমাম রিকমেন্ডেড হবে যে আপনি Core i3 8 generation বা 10 জেনারেশন নেবেন, Ryzen 3 third generation বা এর পরের ভার্সনগুলো নেবেন, তাহলে কোনো রকম আপনি শিখতে পারবেন। আর যদি কাজ করার জন্য Core i5 আর Ryzen 5 নেবেন। আর যদি আপনি প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে যান সেক্ষেত্রে আপনি Core i5-এর পরের ভার্সনগুলো নেবেন, আর Ryzen 5-এর পরের ভার্সনগুলো আপনি নিতে পারেন। র্যামের কথা যদি বলি, ভিডিও এডিটিং করার জন্য 16 জিবি র্যাম অবশ্যই লাগবে। আর আপনি যদি শেখার জন্য অন্তত চান সেক্ষেত্রে আপনি মিনিমাম 8 জিবি রাখবেন। আর আপনি যদি 4K রেজুলেশনের কোনো ভিডিও এডিট করতে চান সেক্ষেত্রে 16 জিবির উপরে আপনি র্যামটা রাখবেন, কারণ আপনার যত প্রক্সি ফাইল বা যত এক্সটার্নাল ফাইল সব আপনার র্যামে যে অ্যাড হবে বা ওখানে স্টোর হবে, সেক্ষেত্রে র্যাম এখানে বিশেষ ভূমিকা পালন করবে। আপনার প্রসেসর একটু কম হলো বা ছোট প্রসেসর হলো, র্যামটা একটু যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি রেন্ডার টাইমটা খুব ভালো পাবেন, টাইম লাইনে খুব ভালোভাবে কাজ করতে পারবেন। সো এখানে র্যামটা ভালো ভূমিকা পালন করবে। তো র্যামটা যত বেশি নিতে পারবেন তত আপনার জন্য বেটার হবে। তবে আমি মিনিমাম বলবো 8 জিবির নিচে যাবেন না, 8 জিবি রাখবেন। আর শেখার জন্য হলো 8 জিবি রাখবেন, আর রিকমেন্ড থাকবো 16 জিবি। আর যদি 4K রেজুলেশনে কোনো ভিডিও এডিট করেন সেক্ষেত্রে 16 জিবির উপরে রাখবেন। এবার আমরা কথা বলবো গ্রাফিক্স কার্ড নিয়ে, যেটাকে আমরা জিপিইউ বলে থাকি। গ্রাফিক্স কার্ড লাগবে কি না? অবশ্যই লাগবে। তবে আপনি যদি বিগিনার হন সেক্ষেত্রে আপনার প্রসেসরে যে ইন্টিগ্রেটেড জিপিইউ থাকে ওটা দিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। নর্মাল কাজগুলো, normal graphic designing, normal video editing আপনি চালায় যেতে পারবেন।
তবে প্রফেশনালভাবে যদি আপনি কাজ করতে চান, আপনার রেন্ডার টাইমটা কমাতে চান, আপনি ভালো কালার গ্রেডিং করতে চান, আপনি ভিডিও এডিট করতেছেন, আপনার প্রিভিউটা যদি ভালোভাবে দেখতে পারেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা জিপিইউ লাগবে বা গ্রাফিক্স কার্ড লাগবে। এক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন minimum Nvidia GPU, Nvidia GeForce GTX 1050, 1050 Ti, 2 GB অথবা 4 জিবি। এই জিপিইউ দিয়ে 1080p video editing শেখা যাবে, বেসিক ট্রানজেকশন এবং কালার কারেকশন করা যাবে। আর AMD GPU নিতে হলে মিনিমাম RX 560 অথবা 570, দুটোই সেম, 2 জিবি বা 4 জিবি নিতে পারেন। Premiere Pro AMD GPU support করে, এই কার্ডগুলো দিয়েও শেখা সম্ভব। আপনি যখন 4K video edit করবেন বা আপনার ভিডিওতে বেশি বেশি ইফেক্ট ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি ইফেক্টগুলো ভালোভাবে দেখার জন্য বা আপনার কাজের সুবিধার্থে কাজের স্পিডটা বাড়ানোর জন্য অবশ্যই আপনার একটা গ্রাফিক্স কার্ড লাগবে। এবার আমরা কথা বলবো স্টোরেজ নিয়ে। আপনি যেহেতু ভিডিও এডিট করবেন সেহেতু অনেক অনেক রিসোর্স আপনার জমা রাখতে হবে, এই জন্য আপনি এইচডিডি বা এসএসডি ব্যবহার করতে পারেন। তবে আপনার সফটওয়্যার রান বা বিভিন্ন সফটওয়্যার রাখার জন্য সেক্ষেত্রে আপনার এসএসডি বেটার হবে, এইচডিডি ওরকম পারফরমেন্স দিতে পারবে না। তবে ফাইল ফুটেজ রাখার জন্য আপনি এইচডিডি ব্যবহার করতে পারেন, এসএসডি ব্যবহার করলে ভালো। আপনার এইচডিডির সাথে এসএসডি ভালো কাজ করে থাকে। এইচডিডির ভিতরে আপনার ঘূর্ণায়মান যন্ত্র থাকে, যার কারণে খুব স্লোলি কাজ করে আর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও খুব বেশি। এটার দামও খুব কম। তবে এসএসডির দামটা একটু বেশি হলেও একটু ভালো সাপোর্ট দিয়ে থাকে, লাস্টিং করে খুব বেশি। সেক্ষেত্রে আপনি এসএসডি নিতে পারেন, এটা আপনার জন্য রিকমেন্ডেড। আর আপনার যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে আপনি এইচডিডি নিতে পারেন, অন্তত শেখার জন্য হলো। এবার আমরা কথা বলবো মনিটর নিয়ে। যেহেতু আপনি ভিডিও এডিট করবেন সেহেতু আপনার যাতে ফুল এইচডি একটা ভিউ পান, সেক্ষেত্রে ওই রকম একটা মনিটর ব্যবহার করবেন, 1080p monitor নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু আপনি যদি আপনার ভিডিওর কালার অ্যাকুরেটটা ভালো চান, আপনার কালার গ্রেডিংটা যদি একটু ভালো মানের চান, সেক্ষেত্রে আইপিএস প্যানেল বা কালার অ্যাকুরেট মনিটরগুলো ভালো হবে। আরেকটা বোনাস টিপস দিই, সেটা হচ্ছে আপনি ভালো মানের একটা ইয়ারফোন নেওয়ার চেষ্টা করবেন। আপনার যে স্পিকার বা অনেক ধরনের স্পিকার, আমরা সস্তা স্পিকার ব্যবহার করি, এই স্পিকারগুলো ভালো সাউন্ড শোনায় না। আপনার অ্যাকুরেট যে সাউন্ড আপনার লাগবে ওই সাউন্ডগুলো বোঝার জন্য আপনার একটা ইয়ারফোন অবশ্যই লাগবে। যেহেতু ভিডিওতে সাউন্ডের গুরুত্ব অনেক বেশি, সেহেতু আপনি ইয়ারফোন দিয়ে ওই লেভেলের বিষয়গুলো বুঝতে পারবেন যে কীরকম আপনি সাউন্ড চাচ্ছেন। এটা আপনার জন্য বোনাস। সর্বশেষ কথা হচ্ছে যে আপনার কাছে যে কম্পিউটার থাকুক না কেন, আপনি যা শুরু করেন, আপনি এক্ষেত্রে Adobe Premiere Pro যে পুরাতন যে ভার্সনগুলো আছে এগুলো খুবই স্মুথলি রান করতে পারে। আপনার কম বাজেটের বা কম কনফিগারেশনের যদি কম্পিউটার থেকে থাকে সেক্ষেত্রে আপনি পুরাতন ভার্সনগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি ভালোভাবে শিখতে পারবেন। আহামরি কোনো ডিফারেন্স থাকে না, আপডেট সফটওয়্যার এবং পুরাতন সফটওয়্যারের মধ্যে অনেকটাই মিল থাকে, সেক্ষেত্রে খুব ভালোভাবে শিখতে পারবেন। শেখার জন্য আহামরি কিছু লাগে না, ইচ্ছা শক্তি থাকতে হয়।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।